বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বর্ধমানের শিব মন্দিরে, 108টা মন্দিরে, ঠিক আছে। আমার সঙ্গে আছে আমাদের হরেকৃষ্ণদা। আমরা এই যে মন্দিরে ঘুরবো, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবেন, আমরা আপনাদেরকে সব শিব মন্দিরের সব ব্লগটাই দেখাবো, পুরো ব্লগটাই দেখাবো।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মন্দিরের সামনে মোমবাতি আর ধূপকাঠি জ্বালানোর জন্য একটা জায়গা করা আছে। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই মন্দিরের শর্তাবলী, কী কী রাজমিস্ত্রি কাজ করেছে সেই সব বিষয়ে একটা চার্ট টাঙানো আছে। এই যে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম বন্ধুরা। মন্দিরের ভিতরে আসলে অনেক সুন্দর আলো দেখা যায়, কিন্তু মন্দিরের বাইরে চলে গেলে অন্ধকারের ছবি আসে। যে দেখতেই পাচ্ছেন মন্দিরে 108টা মন্দির, এই চতুর্দিকে সাজানো আছে মন্দির ঘরগুলা, ঠিক আছে। আপনাদের চতুর্পাশে ঘুরে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, ঠিক আছে। এইভাবেই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। এই যে 108টা মন্দিরের মধ্যে বন্ধুরা একটা পুকুর আছে মাঝখানে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটার পাশে দাঁড়ালে চতুর্পাশে মন্দিরগুলো দেখানো যায়। আপনাদের সবগুলো মন্দিরকে দেখানোর চেষ্টা করবো চতুর্দিকে। এই যে বাগানের মধ্যে একটা ফুল বাগান আছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গাঁদা ফুল, অনেক রকমের ফুল আছে বিভিন্ন রকম। এখানে আমাদের নন্দী মহারাজ বসে আছে, এই যে দেখতেই পাচ্ছেন তারও পূজা হয়েছে। আবার ঠিক আছে, কত সুন্দর দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আবারও দেখবো, আবারও একটা ফুল বাগান আছে এদিকে, বিভিন্ন রকমের এই যে হলুদ রঙের ফুল, গাঁদা ফুল, গেঁদা ফুল বলে যেটাকে আমরা বলি। তারপরে আমরা দেখবো আবারও মন্দিরের ভিতরে প্রবেশ করবো, ঠিক আছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন মন্দিরের ভিতরে ভিডিওগুলো কত সুন্দর আলো আসে, কিন্তু যখন আমরা বাইরে থেকে ফটো বা ভিডিও করি বা দেখতে যাই কিছুই দেখা যায় না, এমন অবস্থা। আপনাদেরকে দেখাবো এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে বাইরে চলে আসলাম, কিছুই দেখা যায় না বন্ধুরা, এটাই বাস্তব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই যে সাদা নন্দী আছে, যেটা মহাদেবের ভক্ত। এই যে দেখতে পাচ্ছেন এখানে বটগাছ, বটগাছের মধ্যে বিভিন্ন রকম লাল সুতা, হাঁড়ি, বিভিন্ন রকম মোমবাতি দিয়ে পূজা দেওয়া হয়েছে বটগাছটাকে, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হরেকৃষ্ণ দাদাকে। তারপরে আমরা মন্দিরে ঢুকবো, কি মানব নন্দী পার্ক। এই যে আমরা ভিতরে প্রবেশ করবো। এই যে আমি ঘন্টি বাজালাম বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় ঘন্টি বাজিয়ে মনটা প্রায় শান্ত শীতলতা হয়ে গেল বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমরা এখন মহাদেবের এখানে প্রণাম করবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে নন্দী মহারাজকে প্রণাম করলাম, তারপরে ভোলেনাথ ভোলে বাবাকে আমি প্রণাম করবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন Biswajit Barman coconut নামে এবং ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। এই যে আমরা আবারও ঘুরবো, একটু ঘোরাঘুরির পরে তারপরে আমরা বেরিয়ে যাব এখান থেকে। এই যে দেখতেই পাচ্ছেন ভোলে বাবাকে, ঠিক আছে বন্ধুরা। এই যে বটগাছে কত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মহাদেবের বা ভোলে শিব ঠাকুরের পরিবারের পুরো একটা ফ্রেম তৈরি করা হয়েছে মাটির, কত সুন্দর দেখতে, যা দেখলে মনটা একদম শীতলতা হয়ে যায় বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, ব্লগটি শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এখানে 108টি ঘন্টি লাগানো আছে, যা বাজাতে হয়, বাজালে প্রায় আপনার 108টি পাপ মুছে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, তারপরে আমরা একটু